আজকের ব্লগে নিয়ে যাচ্ছি মদিনার পবিত্র স্থানগুলোতে। এখানে এসে মনটা ভরে যায় এক অদ্ভুত শান্তি আর প্রশান্তিতে। আসুন শুরু করি আমাদের আজকের সফর।
আসসালামু আলাইকুম। এখন 3টা বাজে এই স্থানীয় টাইম। আমরা বের হয়েছি মদিনা জিয়ারের জন্য।
अच्छा
আমাদের সাথে আছে এক পাকিস্তানি ভাই। গাড়িটা সুন্দর। আমরা 60 রিয়ালের মধ্যে এই গাড়িটা পাই জিয়ারা করার জন্য।
अच्छा,
এমনিতে সাধারণত বাসে 10 টাকা করে নেয়, মানে 10 টাকা না 10 রিয়াল।
तेरा को डेली जो चाह तो पुजाओ मुश्किल क्या
এবং ওই গ্রুপ যেই গাড়িগুলো আছে লাইক এ হায়েস, ওগুলোতে নেয় 20 রুপি করে, 20 রিয়াল করে।
जेरा जेरा को डेली भी जो मुश्किल क्या नहीं शाम दरा में को शाम को शाह बाद।
আমরা এখন বের হয়েছি মদিনা জিয়ারার জন্য, সাথে আছে আমাদের পাকিস্তানি ভাই। তো মদিনা জিয়ারায় কি কি দেখতে পাই আপনাদের দেখানোর চেষ্টা করছি।
यूट्यूब चैनल है। अच्छा,
এখন আমরা কোথায় যাচ্ছি?
बीर गर्ज। ओ हमारा तुम्हारी जबान तो नहीं आता है हमको।
आप बोलिए ना, अब हम कहाँ जा रहा है?
हम अभी हम जा रहे हैं बीर गर्ज, जिधर हजूर सल्लल्लाहु अलैहि वसल्लम को गुस्ल दिया था। उसके बाद जाएगा सलमान फारसी का मज़रा नहीं है, हजूर सल्लल्लाहु अलैहि वसल्लम जो खजूरें अपने हाथ से लगाया था उधर। फिर उसके बाद जाएगा कुबा, कुबा से फिर आगे जाएगा इंशाअल्लाह शुहादा किबलतैन सबा मसाजिद, फिर आगे बढ़ता जाएगा।
জি ইনশাআল্লাহ। তো আমাদের ড্রাইভার সাহেব ভালো করে ঘুরাবেন এটা বললো। আমরা উহুদ পাহাড়ও ইনশাআল্লাহ দেখব। সব কিছু যতটুকুই পারি, যতটুকু দেখাইতে পারি দেখাবো ইনশাআল্লাহ। চলেন, এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর এবং ডিসিপ্লিন আরো আরো ভালো, খুব শক্ত ডিসিপ্লিন এখানে। আমাদের প্রথম স্পট হচ্ছে যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেওয়ানো হয়েছিল। আমরা আছি সেই কুয়ার সামনে, যেটার নাম বীরে গার্ডস। এখানেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেওয়া হয়েছিল এই কুয়ার পানি দিয়ে। সেটা এখান থেকে অনেকে পানি সংগ্রহ করছে।
বিরেগার কূপ মদিনার অন্যতম পবিত্র স্থান। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ইন্তেকালের পর গোসল করানো হয়েছিল, তখন এই কূপের পানি ব্যবহার করা হয়েছিল। এই কূপের সাথে জড়িয়ে আছে অসংখ্য স্মৃতি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু এখান থেকে পানি সংগ্রহ করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল বাকির পাশেই ঘরের শেষ গোসলের জন্য। বিরেগার আমাদের জন্য শুধু একটি ঐতিহাসিক কূপ নয়, বরং এটি একটি ইমানদারির নিদর্শন, যেখানে দাঁড়িয়ে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ মুহূর্তগুলোর কথা স্মরণ করি। আল্লাহ আমাদের সবাইকে সেই ভালোবাসা ও আনুগত্য ভরপুর হৃদয় দান করুন, আমিন। এইখানে ছোট্ট একটা মসজিদ আছে, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। যদিও মসজিদটি এখন বন্ধ আছে, এখানে কেউ এখন নামাজ পড়ে না। আমরা চলে যাব আরেকটি জিয়ারতের স্থানে।
আমরা এখন আসছি সালমান ফার্সি, খেজুর বাগান, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে খেজুর চারা রোপণ করছিলেন। আর এখান থেকে এখানে ভিতরে আমরা এখন যাব, দেখব কোথায় এগুলো করছেন। এটাই সেই খেজুর বাগান যেখানে নিজে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের চারা রোপণ করছিলেন। এখানে আছেন, ওই পাশটাতে আছে।
আমরা মদিনার খেজুর বাগানে গিয়ে দেখতে পেলাম সেখানে কর্মীরা কত মনোযোগ দিয়ে খেজুরগুলো সংগ্রহ করছেন। প্রত্যেকটি খেজুর তারা সাবধানে তুলছেন যেন খেজুরগুলো ক্ষতিগ্রস্ত না হয়। কেউ পাম্প দিয়ে পানি দিচ্ছেন, কেউ খেজুরের সারি পরীক্ষা করছেন। আমরা নিজেরাও কিছু খেজুর হাতে নিয়ে দেখলাম এবং কিছু খাওয়াও হলো। স্বাদ একেবারে তাজা এবং মধুর। খেজুর বাগানে এরকম করে পাম্প তৈরি করা আছে। পাম্প থেকে প্রথমে পানি হাউজে উঠানো হয়। হাউজের নিচের অংশে সরু করে খালের মতো করে কাটা আছে, যাতে পানি সরাসরি গাছের গোড়ায় চলে যেতে পারে। এই স্বয়ংক্রিয় পানি সরবরাহ পদ্ধতি নিশ্চিত করে যে প্রতিটি খেজুর গাছ পর্যাপ্ত পানি পায়, ফলে খেজুরগুলো সুন্দরভাবে বড় হয় এবং আমরা তাজা ও মিষ্টি খেজুর উপভোগ করতে পারি। মদিনায় প্রচণ্ড গরম থাকার কারণে আমরা এই পাম্প থেকে একটু পানি মুখে দিয়ে নিয়েছিলাম। এত শান্তি লেগেছে যা বলার মতো নয়। আমরা খেজুর বাগানে কিছুক্ষণ ঘুরে বেড়ালাম। চারপাশে সবুজ গাছ, ঝুলন্ত খেজুর আর তাজা বাতাস। মনে হয় যেন প্রকৃতি আমাদেরকে স্বাগত জানাচ্ছে।
এটা একটা মসজিদ যার নাম জুমা মসজিদ। এটা এখন আপাতত বন্ধ আছে, এই জন্য আমরা এখানে নামতেছি না। এখন আমরা যাবো কুবা মসজিদের দিকে। আমরা আসছি মসজিদে কুবাতে। তো এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এখানে যে দুই রাকাত নামাজ পড়বে, নফল নামাজ পড়বে যে দুই রাকাত, তাকে উমরা করার সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে পেছনের দিক, আমরা যাব সামনের দিক দিয়ে।
কুবা মসজিদ ইসলামের ইতিহাসে এক বিশেষ স্থান। এটি মদিনার প্রথম মসজিদ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নির্মিত হয়েছিল। মসজিদের সরল ও সৌন্দর্যময় নকশা, পরিষ্কার প্রাঙ্গণ আর পাথরের প্রাচীর আমাদের এক অদ্ভুত প্রশান্তি দিয়েছিল। আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে মসজিদের পরিবেশটা উপভোগ করেছিলাম। আমরা পৌঁছালাম সাবা মসজিদে, যা মদিনার এক ঐতিহাসিক এবং পবিত্র স্থান। এটি সাহাবায়ে কেরামের জন্য পরিচিত, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এখানে মুসলমানরা দোয়া করতেন।
এটা সাবা মসজিদ, এখানেও নিয়ে আসলো। এই যে ছোট ছোট দেখতেছেন এগুলো মসজিদ, এই একটা, ওই একটা, ওই একটা,
মসজিদের শান্ত পরিবেশ এবং সরল নকশা আমাদের মনকে প্রশান্তি দেয়। প্রাঙ্গণে দাঁড়িয়ে আমরা অনুভব করলাম কত সহজ ও সরলভাবে পবিত্রতা প্রকাশ করা যায়। সাবা মসজিদ ঘুরে এখন আমরা যাচ্ছি দুই কেবলাওয়ালা মসজিদের দিকে।
এটা হচ্ছে দুই কেবলাওয়ালা মসজিদ।
একে দুই কিবলার মসজিদ বলা হয়, কারণ এখানে নামাজ চলাকালীন সময়ে কিবলা পরিবর্তন হয়েছিল বাইতুল মোকাদ্দাস থেকে কাবা শরীফের দিকে। মসজিদটা ভেতরে অনেক শান্ত আর প্রশস্ত। ইতিহাসের এই জায়গায় দাঁড়িয়ে সত্যি ভিন্ন একটা অনুভূতি হয়। যারা মদিনায় যাবেন অবশ্যই এই মসজিদে এসে নামাজ পড়ার চেষ্টা করবেন। এখন আমরা এসে পড়েছি মদিনার ঐতিহাসিক স্থান সায়েদ আল সুহাদা মসজিদে। এই মসজিদটা উহুদ যুদ্ধের সাথে জড়িত। এখানেই শহীদ সাহাবাদের কবরস্থান রয়েছে। আর পাশে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু।
ভাই, এই মসজিদের নাম কি?
সাইদ আল সোহাদা।
সায়েদ আল সোহাদা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা এখানে নিহত হয়েছিলেন,
এখানে 70 জন সাহাবী কবরস্থান।
এটা না? আচ্ছা, মাশাআল্লাহ। আর ওদিকে উহুদ পাহাড়ে যাওয়া যায়?
উহুদ পাহাড়ে গিয়ে পুরোটাই।
ও, এটাই উহুদ পাহাড়, এই পুরোটাই 3.5 কিলোমিটার এখানে, 9.5 কিলোমিটার।
9.5 কিলোমিটার।
ধন্যবাদ ভাই।
যদিও আমরা মসজিদের ভেতরে ঢুকিনি, তবে মসজিদটা ভেতরে খুবই শান্ত পরিবেশ। চারপাশে পাহাড় আর শহীদদের স্মৃতি যেন মন ছুঁয়ে যায়। এখানে এসে সত্যি অন্যরকম একটা অনুভূতি হয়। যারা মদিনায় আসবেন তারা অবশ্যই এই মসজিদ আর শহীদদের কবরস্থান দেখতে আসবেন।
আল্লাহু আকবার।
এখন আমরা চলে এসেছি সাহাবীদের কবরস্থানের সামনে। এখানে উহুদের যুদ্ধে প্রায় 70 জন সাহাবী রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছিলেন। তাদের সবাইকে এখানেই দাফন করা হয়েছিল। সবচেয়ে বিখ্যাত শহীদদের একজন হলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু। কবরস্থানের চারপাশে দাঁড়িয়ে মনে হয় যেন ইতিহাসের ভিতর দিয়ে হাঁটছি। এখানকার পরিবেশ খুবই শান্ত আর পাহাড়ের দৃশ্য সত্যি মন ছুঁয়ে যায়। যারা মদিনায় আসবেন তারা অবশ্যই সাহাবীদের জন্য দোয়া করবেন। এবং এইখানে শহীদদের সবাইকে আলাদা আলাদা কবর দেওয়া হয়নি, বরং একসাথে দাফন করা হয়েছে। আরেকটা বিশেষ জিনিস ছিল, এখানে অনেক কবুতর ছিল। ওদের উড়াউড়ি দেখাটা খুব সুন্দর একটা দৃশ্য ছিল। তারপরে আমরা পাহাড়ের উপরে উঠেছিলাম। উপরে দাঁড়িয়ে পুরো এলাকা দেখা যায়, সত্যি দারুণ লাগছিল। আলহামদুলিল্লাহ, আমরা সৌভাগ্যবান যে মদিনার পবিত্র স্থান জিয়ারত করতে পেরেছি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর ঘুরে দেখা, মসজিদে নববী, কুবা মসজিদ, খেজুর বাগান সহ মদিনার নানান ঐতিহাসিক স্থান আমাদের অন্তরে শান্তি ও প্রশান্তি এনে দিয়েছে। এই সফর আমাদের ঈমানকে আরও দৃঢ় করছে এবং জীবনে ইসলামের শিক্ষা অনুসরণের প্রেরণা জুগিয়েছে। আপনাদের ভালো লেগে থাকলে আমাদের এই ব্লগটিতে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও অনেক সুন্দর ভ্রমণ ও ইসলামিক কন্টেন্ট নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।